তো মেম্বার সাহেব ফকরার বাড়ি কোনঠে?
এই তো ফকরা বাড়ি এটা।
ওয়ারি লিস্ট আছে এবার, বুঝলেন? কাউকে তো বাংলাদেশ পাঠাতে পারবো না, উপর থেকে খুব চাপ, সবাই ডকুমেন্টস ঠিক করে লেছে, একে যাই করে হোক বাংলাদেশ পাঠাতেই হবে।
তো একটা কাজ করেন, ও তো চাষা ভুষা মানুষ, ওকে বাংলাদেশ পাঠিয়ে দেন, ও ওর কাগজপাতি ঠিকঠাক থাকবে না।
তো চলেন দেখে।
I love you জানু।
ওই গো ফকরা চাচা,
একে দাঁড়ে
আমরা বিএলআর অফিসার গো, একটু বাইরে এসো।
দাঁড়াও গো আসছি।
মেম্বার সাহেব বুঝলেন, একে কিন্তু হাত ছাড়া করা যাবে না, একে যাই করে হোক বাংলাদেশ পাঠাতেই হবে।
আরে মেম্বার নাকি গো, তো পাশে এটা কেডা?
আর বলো না, এটা বিএলআর অফিসার গো, এসআর ফর্মের ভেরিফাই করতে এসেছে।
ও স্যার তাহলে আসেন, ভিতরে কি কি লাগবে আমাকে বলেন, আমি আইনে দিচ্ছি। তো স্যার কি কি নিয়ে আসবো বলেন?
তো দুখান চেয়ার নিয়ে এসেন বসি, আর আপনি ডকুমেন্টস গুলি বের করে নিয়ে এসেন।
স্যার কি তোমার বাপ কিনে রেখেছে নাকি যে তোমাকে আমি বসতে দেবো চেয়ারে?
ঠিক আছে, আপনাকে চেয়ারটার কিছু লিখতে হবে না, আপনি ডকুমেন্টস গুলো বের করেন।
ঠিক আছে দাঁড়ান, আমি নিয়ে আসছি সব ডকুমেন্টস গুলা।
বুঝতে পারলেন মেম্বার সাহেব, ওর ডকুমেন্টস যদি ঠিকও থাকে তাও ওকে বাংলাদেশ পাঠাবো। এখন চেয়ার দিল না বসার লেগে ও এত বড় অপমান।
হ্যাঁ বলেন স্যার কি কি ডকুমেন্টস বাইর করবো?
তো তোমার ভোটার কার্ড খান দেখাও।
এই দেখেন লেন আমার ভোটার কার্ড।
মেম্বার সাহেব এত ভোটার কার্ড দেখছি ঠিকই আছে সব নামটা, দাঁড়ানোর ব্যবস্থা লিখছি।
তাহলে এবার কি করবেন?
তো তোমার আব্বার ভোটার কার্ড বাইর করো।
এই দেখেন আব্বার আমার ভোটার কার্ড।
ইয়ার বাপেরও ভোটার কার্ড দিয়ে দিল, তো নামও ভুলও নাই দেখছি, সব ঠিকঠাক।
তাহলে এবার কি করবেন স্যার?
দাঁড়ান ব্যবস্থা করছি। তোমার দাদর দাদর ভোটার কার্ড খান দাও।
দাঁড়ান দিচ্ছি, একটু দাঁড়ান। এ দেখেন লেন।
এই তো সবই ডকুমেন্টস দিয়ে দিচ্ছে দেখছি।
তাহলে এবার কি করবেন?
ও যতই ডকুমেন্টস বাই করুক ওকে বাংলাদেশ পাঠিয়ে ছেড়বো। দাঁড়ান। তো তোমার পৈদাদা তার বেস্ট ফ্রেন্ডকে তার জন্মদিনে এক কাঠা জমি গিফট করেছিল, ওই জমির দলিলটা বাহির করো।
কি মেম্বার সাহেব, আপনার স্যার মনে হয় ভেবেছে আমি চাষা, আমি চাষালাই কেজি অনেক হইতে পারে, আমি তিনবার ফেল করেছি, তা বলে আমি চাষালাই? দেখেন এই ডকুমেন্টস আছে।
ইয়াও তো দেখছি ঠিক আছে।
কি স্যার, আমার পদ্মাদের বাপের একটা কেরাস ছিল, ওর জন্ম সার্টিফিকেট দিব নাকি?
না, ওই সব লাগবে না। উনিশশো সাতচল্লিশ সালে প্রধানমন্ত্রী যে ছিল ওর ভোটার কার্ডটা দাও।
স্যার আমার ওই ডকুমেন্টস আছে, কিন্তু আলমারিতে ভরা আছে, তো একটু সময় লাগবে। তো তার আগে আপনাকে একটা জিনিস দেখাতে চাই, একটু দাঁড়ান। এই উনিশশো সাতচল্লিশ সালে যে আমার দাদর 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 ছিল, তার এটা হচ্ছে আপন ভাই।
এ মেম্বার সাহেব, আপনি যে বললেন এ মূর্খ, এ তো মূর্খ লাই, ভারতের মালিকের পোতার বাড়ি চলে এসেছি আমরা। আমরা স্যার লাই, আপনি স্যার এলেন আপনার ডকুমেন্টস। এই মেম্বার সাহেব তাড়াতাড়ি চলেন, এই মালকে বাংলাদেশ পাঠা যাবে না।
এ, কোনটা পালাইছো গো স্যার, কোনটা পালাইছো? হ্যাঁ শালা, আমরা জন্মগ্রহণ করেছি ভারতে, আর ওই শালারা নাকি বলছে যে আমরা বাংলাদেশের নাগরিক। শালা জন্মের পর থেকে কোনোদিন তো বাংলাদেশে যায়নি, বাংলাদেশে বাংলাদেশের নাগরিক হবো? শালারা খাইয়া দেয় কাজ নাই, বাল বাচ্চা সব কিছু এখন জড়িয়ে দিচ্ছে বাংলাদেশের নাগরিক, বাল বাচ্চা সব ফর্ম ফিল আপ না বাল ফিল আপ করছে। আর সব বাল বন্ধ করো এসব।